মাদ্রাসাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান আল আকসা মডেল মাদ্রাসা। আমাদের ঠিকানা নজিরের হাট পেট্রোল পাম্প সংলগ্ন মহানগর, রংপুর। আল আকসা মডেল মাদ্রাসায় বালক বালিকা শাখায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: রওদাতুল আতফাল, প্লে থেকে নার্সারি, স্পেশাল নুরানি একাডেমি বিভাগ, লিসানুল কোরআন, আরবি ভাষা শিক্ষার পূর্ণাঙ্গ কোর্স, ইবতেদায়ী প্রথম থেকে পঞ্চম শ্রেণী, ইসলামী হামদ, নাত, বক্তৃতা ও কেরাত শিখন, বাংলা, আরবি, ইংরেজি, গণিত সকল বিষয়ে মানসম্মত পাঠদানের নিশ্চয়তা। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল আকসা মডেল মাদ্রাসায়, নজিরের হাট পেট্রোল পাম্প সংলগ্ন মহানগর, রংপুর।
কোরআন।
আল আকসা মডেল মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: সুন্দর মনোরম পরিবেশে প্রশিক্ষণপ্রাপ্ত আলেম শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, নিয়মিত পিটি প্যারেড, বিশাল খেলার মাঠ, কোমলমতি শিক্ষার্থীদের আদরে স্নেহে পাঠদান, ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি সমান গুরুত্ব প্রদান, লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ। আল আকসা মডেল মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল আকসা মডেল মাদ্রাসায়, নজিরের হাট পেট্রোল পাম্প সংলগ্ন মহানগর, রংপুর। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আল আকসা মডেল মাদ্রাসা থেকেই। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01744926813 এই নাম্বারে। আল আকসা মডেল মাদ্রাসায় আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ।